বন্ধুরা নমস্কার। তো আমি Santu Chakraborty. আচ্ছা, আমি বলছি Shanaya repairing and training institute থেকে। তো তোমরা জানো ওয়েস্ট বেঙ্গল কেন সারা ইন্ডিয়ার সবচেয়ে কম পয়সায় মাত্র 8000 টাকায় আমি AC, fridge, washing machine, micro oven, kitchen chimney, water purifier এতগুলো জিনিস শেখাই, Practical ক্লাস করাই এবং তার সাথে সোলার সিস্টেমটাও বেসিকটা শিখিয়ে দিই। এবং আমার অনেক পুরনো স্টুডেন্টস আছে যারা আগে কাজ শিখেছে, তারাও আমাকে স্টুডেন্ট দেয়। এবং আমি আগে একটা ইনস্টিটিউটে ছিলাম অনেক আগে, সেই ইনস্টিটিউটে আমি যে স্টুডেন্টগুলোকে ভর্তি করাতাম, অন্যান্য স্যারের ক্লাস তারা করতো, তারাও এখন আমাকে স্টুডেন্ট দেয়, বলে যে সেই স্যারগুলোকে যাদের কাছে আমি শিখেছি সেখানে যাস না, বরঞ্চ সন্তু স্যারের কাছে যা। তো এটা আমার কাছে গর্বের বিষয়। এই আমার এখানে ওরকম অনেকে আসে যারা ফিল্ডে কোনো টেকনিশিয়ানের সাথে হয়তো 4 বছর ঘুরেছে, 3 বছর ঘুরেছে, 2 বছর ঘুরেছে, ঘুরে কিছু শিখতে পারেনি, তারপরে আমার এখানে আসে এবং তাদের আমি কাজ শেখাই। তো এই যে নানান রকম অনেক স্টুডেন্ট আছে ফিল্ডে মিস্ত্রির সাথে 2-3 বছর কাটিয়ে শিখতে না পেরে আমার কাছে আসছে। অনেক এক্স স্টুডেন্ট যারা কাজ শিখেছে আমার কাছে, তারা তার বন্ধু ভাইদের আমার কাছে পাঠাচ্ছে কাজ শেখানোর জন্য। প্লাস আমি যে বললাম যে অনেক আগে আমি একটা ইনস্টিটিউটে ছিলাম, সেই ইনস্টিটিউটে আমি সেই স্টুডেন্টগুলোকে ভর্তি করালেও কিছু স্টুডেন্ট অন্য স্যারের কাছে ক্লাস করাতো, অন্য স্যারের কাছে ক্লাস করতো, সরি। তো সেই স্টুডেন্টগুলো সেই অন্য যে যাদের কাছে কাজ শিখেছে, আমি তাদের আড়ালে গাইড করতাম যদিও, তো সেই স্টুডেন্টগুলো এখন যখন তার বন্ধুবান্ধব বা ভাইদের ভর্তি করায় তখন আমার কাছে পাঠায়। তো সবাই জানে যে 8000 টাকায় আমি কিভাবে কত পরিশ্রম করে AC, fridge, washing machine, micro oven, kitchen chimney, water purifier এতগুলো জিনিস শেখাই, দীর্ঘদিন শিখিয়ে আসছি এবং তার সাথে সোলার সিস্টেমটাও বেসিকটা শিখিয়ে দিই। আচ্ছা, আমাদের নতুন ব্যাচ স্টার্ট হবে হচ্ছে 21শে সেপ্টেম্বর দিয়ে একটা স্টার্ট হচ্ছে, রবিবার আছে। তো আমরা কোর্স শেষে সার্টিফিকেট দিই, আইএসও সার্টিফিকেট, এবং তার সাথে কলকাতার মধ্যে সার্ভিস সেন্টারগুলোতে গ্যারান্টি সহকারে জব দিয়ে দিই। জব গ্যারান্টি থাকে। হতে পারে এই পুজোর সময় একটুখানি স্টুডেন্ট এখন একটু অনেক অনেক সার্ভিস সেন্টারে কম নেয়, কিন্তু ওভারঅল মোটামুটি 8-9 মাস 10 মাস খুব ডিমান্ড থাকে সার্ভিস সেন্টারগুলোতে স্টুডেন্টদের। এই কথাগুলো অনেক কোনো সার্ভিস সেন্টার বলবে না, কোনো ইনস্টিটিউট বলবে না, বাট আমি এটা বলি। আর শুরুতে একটা স্টুডেন্টকেও বিশাল স্যালারি দেয় না, তার সে কেমন ভালো কাজ করছে তার উপরে একটা বেসিক স্যালারি দেয়, তারপরে সে আস্তে আস্তে সেখানে বাড়ায়।
আমি যেটা বললাম যে ভর্তি হওয়ার জন্য 3000 টাকা অ্যাডমিশান ফি লাগবে, আর বাকি টাকাটা যেটা আপনি আস্তে আস্তে ইনস্টলমেন্টে আস্তে আস্তে দিয়ে দিতে পারবেন। আর আমার এখানে আমার কাছে 14 বছর বয়সের স্টুডেন্ট থেকে শুরু করে 60 বছরের স্টুডেন্টরাও কাজ শেখে। এখানে সবাইকে welcome, কোনো বয়সের রেস্ট্রিকশান নেই, কোনো রেস্ট্রিকশান নেই, কোনো এডুকেশনেরও রেস্ট্রিকশান নেই। যে কোনো এডুকেশনে যার যেমন আছে সে এখানে হাতের কাজ শেখার জন্য always welcome. Shanaya repairing and training institute, আমি Santu Chakraborty. আমি 8000 টাকাতেই কাজ শেখাবো, আমি 4-5 মাসেই কাজটা শেখাবো এবং Practical ক্লাস করাবো। দেখুন দাদা, যদি লিখিত খাতায় লিখে লিখে কাজ শেখেন তাহলে হয়তো বছর 2 বছর 3 বছর লেগে যেতে পারে, কিন্তু আমি মনে করি কাজ এমন শিখবো যাতে ফিল্ডে কাজ করতে পারি। যদি এরম কাজ শিখতে হয় তাহলে কিন্তু আপনাকে Practical ইনস্টিটিউটে ভর্তি হতে হবে। আর Practical ইনস্টিটিউট খুব একটা আছে কিনা আমি জানি না, থাকতে পারে। আমি তো ম্যাক্সিমাম দেখি অনেক স্টুডেন্ট এমনও হয় যে অন্যান্য ইনস্টিটিউটে ভর্তি হয়ে কিছুদিন কাজ ভালো করে শিখতে না পেরে আমার কাছে চলে আসে। আর আমার স্টুডেন্টরা ফিল্ডে কাজ করে, আমি Practical ভিডিও তাদেরও ফিল্ডে আমার ইউটিউব চ্যানেলে ছাড়ি। তো যাই হোক, এরকম তো থাকেই। তো আমার এখানে নিমতা বেলঘরিয়া আমার ট্রেনিং সেন্টার, যারা শিখতে চাও তারা ফোন করো বা আমার অফিসে চলে আসো। এখানে নিমতা বেলঘরিয়া হচ্ছে বেলঘরিয়া বা বিরাটি রেলওয়ে স্টেশন এসে অটো বা টোটো ধরে বলতে হবে 237 বাস স্ট্যান্ড। ঠিক তার বাস স্ট্যান্ডের একটু আগে একটা খাসির মাংসের দোকান আছে, সেই খাসির মাংসের দোকানের অপোজিটের গলিটা শ্রীকৃষ্ণপল্লী, ঢুকলেই বুঝতে পারবে। তো Shanaya repairing and training institute এতগুলো কাজ শেখাচ্ছে মাত্র 8000 টাকায়। ভর্তির সময় 2 কপি ফটো, আধার কার্ডের জেরক্স আর অ্যাডমিশান ফি 3000 টাকা দিয়ে অ্যাডমিশান নিয়ে নিতে পারবে, বাকি টাকা আস্তে আস্তে দিয়ে দিতে পারো। এবং কিছু শুনলাম যে আগে আমি অনেক আগে একটা ইনস্টিটিউটে ছিলাম, সেই ইনস্টিটিউটের অনেক প্রবলেম চলছে, অনেক কিছু আছে, অনেক কিছু কানে আসছে, তো শুনে আমি অবাক হলাম। যাই হোক, আপনারা আপনাদের ঝগড়াঝাটি ঝামেলা মিটিয়ে আপনাদের ইনস্টিটিউটে আপনারা চালান। আমি যেমন Practical ক্লাস করাই সেরকম Practical ক্লাস করান, অরিজিনালি Practical ক্লাস করান, মেশিন খুলে কাজ শেখান এবং অনেস্টি থাকুন, অন্যের ওপর ভরসা কম করুন। আছে নিজে হয়তো ঘুরলাম ফিরলাম মস্তি করলাম, আর একটা টিচার রেখে দিলাম যে তুই ভাই সব কর, যেহেতু তুই আমার কাছে এখানে শেখাচ্ছিস, এইরকম করবেন না। নিজেরাই শেখান, ভালো করে কাজ শেখান। আর Practical মানে এমন শেখান যেন কাজটা শিখে যেন ফিল্ডে কাজ করতে পারে। মানে এসিতে গ্যাস ভরা, AC servicing, AC gas lock, বা electrical inverter, non inverter, PCB খারাপ না ভালো, ইউভিডাব্লিউ টেস্টার দিয়ে ইউভিডাব্লিউ চেকিং, মানে আধুনিক যে জিনিসগুলো, যেগুলো 2012-10-এ কী ছিল জানি না, এখনকার যে জিনিসগুলো যেগুলো ফিল্ডে একটা স্টুডেন্টকে সম্মুখীন হতে হয়, যে একটা ইনভার্টার থাকলে সেই পিসিবিটা খারাপ না কম্প্রেসরটা খারাপ, সেগুলো শেখান।
সেই পিসিবিটা ভালো কী করে চেক করব সেটা শেখান, ইউভিডাব্লিউ টেস্টার দিয়ে শেখান। তো এগুলো করুন যেগুলো আমি করছি। আমিও তো অনেকটা সাধারণ নর্মাল ইনস্টিটিউট দিয়ে কাজ শিখে ফিল্ডে কাজ করেছি, নিজেকে নিজে গড়ে তুলেছি। তো চাইলে করা যায়, চেষ্টা করুন। আর আমি আমার স্টুডেন্টদের জন্য thank you, যে যারা আমাকে অনেক আগে থেকে চিনতো তারাও এখন কোনো স্টুডেন্ট পাঠালে আমার কাছে পাঠায়, এবং অনেক স্টুডেন্ট এমন আছে আমার এক্স স্টুডেন্ট যারা আমার কাছে কাজ শিখেছে তারাও স্টুডেন্ট আমার কাছে পাঠায়, যার ফলে আমার স্টুডেন্ট হয়ে যায়। এবং এরকম অনেকে আছে যারা শুধু আমার ইউটিউব ভিডিও দেখে তারা জানতে পেরেছে হ্যাঁ স্যার তো ভালো কাজ শেখায়, তারা আমার কাছে চলে আসে। এবং আরও অনেক এরকম আছে যেটা বললাম যে অন্য আমি ইনস্টিটিউটে স্টুডেন্ট দিয়েছিলাম অনেক আগে, তো সেই স্টুডেন্টগুলো যখন অন্য স্যারের কাছে ক্লাস করেছে কিন্তু তারাও জানে যে সন্তু স্যার বেটার, যার ফলে সন্তু স্যার যখন নতুন ট্রেনিং সেন্টার স্যারের হয়েছে, আমি আমার ভাই বন্ধুদের সন্তু স্যারের কাছে পাঠাবো। তো thank you. এই যে জিনিসগুলো আমি জানতে পারছি, কানে আসছে আমার, তো আমার খুব ভালো লাগছে, আমি খুবই হ্যাপি। শুধু একটা ব্যাপারে একটু আনহ্যাপি হয়ে গেলাম যে অনেক আগে আমি যে একটা সেন্টারে ছিলাম সেই সেন্টারটা এখন কিছু প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, তো আমি তাতে মোটেও হ্যাপি না। আপনারা ভালো করে চালান, ভালো করে সেন্টার চালান। আপনাদের অনেক টিম আছে, 4-5 জনের 6 জনের টিম আছে। আর আমি বলেছিলাম যেদিনকে ছেড়েও ছিলাম যে অনেক বুদ্ধিদাতাও আছে, তো তাদের অ্যাডভাইস নিন, বুদ্ধি নিন আর ভালো করে চালান। আমার শুভেচ্ছা রইল। Thank you.